Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার 2023-24 পেজ নাম্বার যে AC 166-তে যে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের MCQ এবং SAQ type প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের বলছে ওয়ার্স চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? অপশান নাম্বার সি, সোভিয়েত ইউনিয়নের। একের দাগে দুই, ঠান্ডা লড়াইয়ের অবসান হয় অপশান নাম্বার বি 1991 সালে। এরপর হচ্ছে এটা দেখো, এটা কাদুং হবে না বাদুং হবে। বাদুং সম্মেলনের গৃহীত নীতির সংখ্যা হলো অপশান নাম্বার এ 10টি। একের দাগের চারেরটা বলছে সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে অপশান নাম্বার সি, কাঠমান্ডুতে। নেক্সট প্রশ্ন দেখো, পরেরটা বলছে পাঁচেরটা, পররাষ্ট্রনীতি একটি অভিনব বৈশিষ্ট্য হলো। দেখো এখানে কিন্তু কথাটা তোমার প্রশ্ন একটু ভালো করে বুঝবে, এখানে কিন্তু ভারতের বলা নেই, এখানে বলা আছে পররাষ্ট্রনীতি, কিন্তু ভারতের যদি বলতো তাহলে কি হতো? অপশান নাম্বার সি হতো, পঞ্চশীল নীতির অনুসরণ। কিন্তু এখানে ভারতের কথা উল্লেখ নেই, হয়তো এটা প্রিন্টিং মিস্টেক, তাহলে এটা উত্তর হতো, কিন্তু এখানে যেহেতু ভারতের নাম নেই সেহেতু এটা অপশান নাম্বার ডি হবে, এদের কোনোটিই নয় হবে। যদি প্রিন্টিং মিস্টেক হয় তাহলে এটা ভারত হলে এটা পঞ্চশীল নীতির অনুসরণ হতো। এরপর ছয়টা বলছে the limits of foreign policy গ্রন্থটির লেখক হলেন অপশান নাম্বার ডি চার্লস, এটা কার্টুন হবে না বার্টন হবে, একটু এটা প্রিন্টিং মিস্টেক রয়েছে। পরেরটা বলছে দেখো সাতেরটা, সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন অপশান নাম্বার ডি সুম্যান। এরপর রয়েছে আটেরটা, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হলো অপশান নাম্বার বি জাতিসংঘ। এরপর রয়েছে পরেরটা 9 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক শ্রম দপ্তর ILO international labour organisation এর সদর কার্যালয় অবস্থিত option number B Geneva. Next প্রশ্ন দেখো দশেরটা বলছে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যের কার্যকাল হলো অপশান নাম্বার এ 2 বছর। পরেরটা বলছে দেখো 11 নম্বর, ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন option number A doctor Rajendra Prasad. তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি। পরে প্রশ্ন, স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করেন অপশান নাম্বার এ রাজ্যপাল। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা, বর্তমানে পশ্চিমবঙ্গে বিধানসভায় নির্বাচিত সদস্য হলো অপশান নাম্বার ডি 294 জন। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা রয়েছে অর্থ বিলের প্রশ্নে যিনি সার্টিফিকেট দিতে পারেন অপশান নাম্বার সি স্পিকার। পরেরটা রয়েছে 15 নম্বর, সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স অপশান নাম্বার সি 65 বছর। আর যদি বলে এটা হাইকোর্টের কত, তাহলে উত্তর হবে কিন্তু 62 বছর। দুটো কিন্তু তোমরা গোলাবে না। সুপ্রিম কোর্টের যদি বিচারপতি হয় তার অবসরের সময় হচ্ছে 65, আর হাইকোর্ট বললে হবে 62। নেক্সট প্রশ্ন দেখো, লোক আদালতের জনক হলেন option number A PN Bhagwati. Next প্রশ্ন দেখো পরেরটা রয়েছে যে যে ধারায় প্রত্যেক রাজ্যে একটি হাইকোর্ট গঠনের কথা বলা হয়েছে অপশান নাম্বার বি হচ্ছে 214 নম্বর ধারায়। নেক্সট প্রশ্ন বলছে ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্ট অপেক্ষা শক্তিশালী, কে বলেছেন? অপশান নাম্বার এ, উত্তর হবে এ কে AKIR। Next প্রশ্ন দেখো পরেরটা রয়েছে যে 19 নম্বর, সুপ্রিম কোর্টে আছে অপশান নাম্বার ডি সঠিক উত্তর হবে স্মল আপিল ও পরামর্শদান এলাকা। 20 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জেলার সর্বোচ্চ ফৌজদার আদালত হলো দায়রা আদালত, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে কতজন সদস্য নিয়ে গ্রাম পঞ্চায়েত গঠিত হয়? অপশান নাম্বার এ 5 থেকে 30 জন। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা, পৌরসভার প্রধানকে বলা হয় chairman, option number B. Next প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের সপরিষদীয় মেয়রের সদস্য সংখ্যা, অপশান নাম্বার এ 12 জন। নেক্সট প্রশ্ন বলছে পঞ্চায়েত সমিতি অধিবেশন বসে মাসে কত মাস অন্তর? অপশান নাম্বার বি অর্থাৎ 3 মাস অন্তর। এরপর রয়েছে দেখো দুইয়ের দাগের এসএকিউ টাইপ প্রশ্নের উত্তরগুলো দেখো কি কি রয়েছে প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন বলছে যে গ্রাম সভা কাকে বলে? উত্তরটা লিখবে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত ভোটারদের নিয়ে যে সভা গঠিত হয় তাকেই বলা হয় গ্রাম সভা। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা রয়েছে যে পঞ্চায়েত ব্যবস্থা সর্বনিম্ন স্তরের নাম কি? উত্তর হবে জেলা পরিষদ। উত্তর হবে জেলা পরিষদ। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা বলছে, এটা হচ্ছে দেখো 2 নম্বর প্রশ্ন বলছে ন্যায় পঞ্চায়েত বলতে কি বোঝায়? উত্তর হবে ন্যায় পঞ্চায়েত হলো গ্রাম স্তরে ছোটখাটো ও ফৌজদারি মামলাগুলির নিষ্পত্তির জন্য গঠিত স্বায়ত্তশাসিত সংস্থা। গ্রাম পঞ্চায়েত কর্তৃক নির্বাচিত 5 জন সদস্যকে নিয়ে ন্যায় পঞ্চায়েত গঠিত হয়। পরের প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, এরপরে রয়েছে তিনের দাগের প্রশ্ন বলছে যে সুপ্রিম কোর্টের বিচারপতি পদ প্রার্থীর দুটি যোগ্যতা লেখো। কি কি লিখবে? এক হচ্ছে যে 1 নম্বর লিখবে একজন ব্যক্তিকে ভারতীয় নাগরিক হতে হবে, আর 2 নম্বর লিখবে যে রাষ্ট্রপতির মতে তাকে একজন বিশিষ্ট আইনজ্ঞ হতে হবে। পরের প্রশ্ন রয়েছে 4 নম্বর প্রশ্ন বলছে যে PIL এর পুরো কথা কি? উত্তর হবে পাবলিক ইন্টারেস্ট বলছে লিটিগেশন, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন। অথবা প্রশ্ন রয়েছে দেখো কি বলছে, অথবা প্রশ্ন বলছে লোক আদালতের দুটি উপযোগিতা লেখো। উত্তর হবে 1 নম্বর লিখবে লোক আদালত সমাজের দুর্বলতর শ্রেণীকে বিনামূল্যে আইনি সাহায্য দেওয়ার জন্য কাজ করে। আর 2 নম্বর লিখবে যে লোক আদালতগুলি মামলা নিষ্পত্তি দ্রুত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন বলছে যে পাঁচেরটা ওচি ব্যবস্থা কাকে বলে? এটা তোমরা পেজ নাম্বার AC 409 দুইয়ের দাগের আটেরটা, 409 দুইয়ের দাগের আটেরটা ওচি ব্যবস্থা কি লিখবে দেখে নাও।
লিখবে ওচি পরিষদ সম্মিলিত জাতিপুঞ্জের একটি গুরুত্বপূর্ণ সংস্থা। সাধারণ সভা দ্বারা অনুমোদিত সদস্য এবং নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের নিয়ে এই পরিষদ গঠিত হয়। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরেরটা বলছে যে অথবা বলছে ওয়াশিংটন ঘোষণা নামে কোন প্রস্তাবটি পরিচিত? উত্তর লিখবে যে সম্মিলিত জাতিপুঞ্জ ঘোষণা নামে পরিচিত। নেক্সট রয়েছে পরের প্রশ্ন দেখো ছয়েরটা কি বলছে যে সাধারণ সভায় বার্ষিক অধিবেশন কবে বসে? প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা রয়েছে 7 নম্বর প্রশ্ন বলছে যে সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? এটা উত্তর কি হবে? এটা তোমার AC 1 page number যে AC 1 2 দাগের 8-এর অথবা প্রশ্ন, এটাই হচ্ছে উত্তর। তো ওখান থেকে তোমরা দেখে নিও। 8 নম্বর প্রশ্ন কি বলছে, UNESCO এর পুরো নাম কি? উত্তর হবে United Nation Educational Scientific and Cultural Organization, এটাই হবে উত্তর। নেক্সট হচ্ছে অথবা প্রশ্ন কি বলছে দেখো, অথবা প্রশ্ন বলছে সম্মিলিত জাতিপুঞ্জের বলছে মিলিটারি স্টাফ কমিটির কাজ কি? লিখবে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষণাবেক্ষণ এর জন্য নিরাপত্তা পরিষদের সামরিক প্রয়োজনীয়তা এই নিষ্পত্তিতে নিযুক্ত বাহিনীর নিয়োগ, অস্ত্র নিয়ন্ত্রণ এবং সম্ভাব্য বলছে নিরস্ত্রীকরণ। এরপর রয়েছে পরের প্রশ্ন কি বলছে দেখো, নয়েরটা বলছে বিদেশ নীতি কাকে বলে? উত্তর হবে প্রতিটি রাষ্ট্র তার জাতীয় স্বার্থকেই সর্বাধিক গুরুত্ব দিয়ে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার জন্য যেসব নীতি গ্রহণ করে সাধারণভাবে সেই সব হলো সংশ্লিষ্ট রাষ্ট্রের বিদেশ নীতি। পরের প্রশ্ন দেখো কি বলছে, অথবা প্রশ্ন যে সার্ক গঠনের প্রস্তাব প্রথম কে দেন? উত্তর হবে বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা বলছে 10 নম্বর প্রশ্ন, পররাষ্ট্রনীতি দূরপাল্লার লক্ষ্য কাকে বলে? লিখবে কে যে বলছে হল সিটির মতে পররাষ্ট্রনীতি দূরপাল্লার লক্ষ্য বলতে বোঝায় চূড়ান্ত রাজনৈতিক মতাদর্শ ভিত্তিতে আন্তর্জাতিক ব্যবস্থার পুনর্গঠন।
পরের প্রশ্ন বলছে দেখো পরের প্রশ্ন রয়েছে যে ছায়াযুদ্ধ কাকে বলে? লিখবে ছায়াযুদ্ধকে ইংরাজিতে বলে প্রক্সি ওয়ার। প্রক্সি ওয়ার দুটি ক্ষুদ্র দেশ বা গোষ্ঠীর মধ্যকার যুদ্ধ যখন অন্য একটি বৃহৎ শক্তি বা দেশ যে কোনো এক পক্ষে সাহায্য করে যুদ্ধের ফলাফলকে প্রভাবিত করে বা করার চেষ্টা করে, তখন সেই যুদ্ধকে ছায়াযুদ্ধ বলে। পরের প্রশ্ন দেখো রয়েছে, এটা হচ্ছে নেক্সট প্রশ্ন 12টা কু বলছে দেত্তা কি? উত্তর হবে কুদেত্তা হলো আকস্মিকভাবে বলপূর্বক সরকারের পরিবর্তন। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে পরেরটা, পরের প্রশ্ন বলছে গ্লাসনস্ত বলতে কি বোঝায়? এটা তোমরা পেজ নাম্বার AC page number 114 বা 115-র যে কোশ্চেন নাম্বার 3 আছে তার অথবা প্রশ্নের এটা উত্তর, তো ওখানে তোমরা দেখে নিও। পরের প্রশ্ন রয়েছে দেখো নেক্সট প্রশ্ন বলছে যে ট্রুম্যান নীতি বলতে কি বোঝায়? এটা হচ্ছে ট্রুম্যান নীতি বলতে কি বোঝায়, এটা হচ্ছে পেজ নাম্বার AC 114 2 দাগের 1-এরটা হচ্ছে এর উত্তর। তারপরে প্রশ্ন রয়েছে দেখো অথবা প্রশ্ন এর সঙ্গে রয়েছে কি বলছে, সরি এটা 14টা রয়েছে যে ব্রিক্স কি লিখবে, এটা তোমার যে AC page number AC 114 2 দাগে 10-এর অথবা প্রশ্ন এটা। ব্রিক্সের পুরো কথা কি? B for Brazil, R for Russia, I for India, C for China, S for South Africa. এই যে পাঁচটি দেশ এদের নিয়েই ব্রিক্স তৈরি হয়েছে। তারপরে প্রশ্ন বলছে সিটিবিটি কি? এটা হবে কি, এটা হবে তোমার যে তোমাদের পেজ নাম্বার সিটিবিটি কি, এটা হচ্ছে তোমরা পেজ নাম্বার AC 77 2-এর দাগে 2-এর সরি 2-এর দাগে 3-এর অথবা প্রশ্ন সিটিবিটি কি, ওখান থেকে তোমরা প্রশ্নটা উত্তর পাবে। পরের প্রশ্ন রয়েছে দেখো পরেরটা 15 নম্বর প্রশ্ন অথবা বলছে, সরি 15 নম্বর প্রশ্নটা কি বলছে দেখে নাও, মুখ্যমন্ত্রী দুটি কাজ লেখো। কি উত্তর হবে? 1 নম্বর লিখবে যে রাজ্যপাল ও রাজ্য সরকারের মধ্যে মুখ্য সংযোগ সূত্র তৈরি করা, আর 2 নম্বর হচ্ছে যে আইনসভার বাইরে জনগণের নিকটে ও শাসক দলের নেতা হিসেবে ভূমিকা পালন করা। এর সঙ্গে রয়েছে অথবা প্রশ্ন কি বলছে দেখে নাও, জিরো আওয়ার কি, কি লিখবে? আইনসভার প্রশ্নোত্তর পর্ব শেষ হওয়ার ঠিক পরেই শুরু হয় জিরো আওয়ার, দুপুর 12টা থেকে আর বেলা 1টা পর্যন্ত আইনসভার যে কোনো কক্ষের কার্যক্রম চলতে থাকলে সেই সময় হলো জিরো আওয়ার। আর শেষ প্রশ্ন হচ্ছে দেখো, শেষ প্রশ্ন রয়েছে যে কোন বিলে রাষ্ট্রপতি সম্মতি দিতে বাধ্য? উত্তর হবে কি অর্থ বিল। উত্তর হবে অর্থ বিল।